আলু চাষিদের এক লক্ষ দু হাজার ক্ষতিগ্রস্ত আলু চাষিকে একশো আটান্ন কোটি টাকা ক্ষতিপূরণ সরাসরি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে চলে যাবে, এর জন্য তাদের এক পয়সাও দিতে হবে না।
নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আপনাদের জন্য খুবই খুশির খবর রয়েছে বাংলা শস্য বীমা প্রকল্প নিয়ে। তো আপনারা অনেকেই একটা অভিযোগ করছিলেন যে আপনারা শস্য বীমা প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছেন না বা সরকার যে টাকা দিচ্ছে তার কোনো আপডেট পাচ্ছেন না। এবার আপনাদের জন্য সেই আপডেট চলে এসেছে। সরকার কিন্তু টাকা ছেড়েছে এবং একশো আটান্ন কোটি টাকা কিন্তু ছেড়েছে। এবার ব্যাংক অ্যাকাউন্টে আপনারা সেই টাকাগুলো পাবেন। সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল গতকাল তিনি উত্তরবঙ্গ সফরে ছিলেন এবং তিনি সেখানে পরিষেবা প্রদানের যে অনুষ্ঠান করেছিলেন সেই পরিষেবা প্রদানের অনুষ্ঠান থেকেই তিনি কিন্তু টাকা রিলিজ করেছেন। আমি আপনাদেরকে ভিডিও ক্লিপারে সমস্ত কিছু দেখিয়ে দেব যে যখন টাকা ছেড়েছেন বা তিনি কি বলেছেন টাকা ছাড়ার বিষয় নিয়ে, সমস্ত কিছু আমি ভিডিও ক্লিপ একটু পরেই দেখিয়ে দিচ্ছি। তার আগে একটু কিছু যেগুলো যেগুলো মূল বক্তব্য সেগুলো একটু আপনাদেরকে বোঝাচ্ছি, দেখুন। তো বাংলা শস্য বীমা প্রকল্পে এবারে যে টাকাটা ছেড়েছে রবি দু হাজার পঁচিশ মরশুমে যাদের যাদের ক্ষয়ক্ষতি হয়েছিল, বিশেষ করে আলু চাষ যাদের যাদের ক্ষয়ক্ষতি হয়েছিল ওই রবি মরশুমে বা রবি মরশুমে অন্যান্য যে ফসলগুলো ছিল, তো তাদেরকে কিন্তু ক্ষতিপূরণের টাকা বর্তমানে ছাড়া হয়েছে এবং সেই টাকা তিনি কিন্তু গতকাল অর্থাৎ কুড়ি মে তিনি কিন্তু ছেড়েছেন। আর এই যে সভাটা হয়েছিল সেটা হচ্ছে ফুলবাড়ি ফুটবল মাঠ, হেলিপ্যাড গ্রাউন্ড, জলপাইগুড়ি, সেখান থেকে তিনি টাকাটা ছেড়েছেন। আর শুধু জলপাইগুড়ি জেলায় নয়, সমগ্র পশ্চিমবঙ্গ জুড়েই সমগ্র পশ্চিমবঙ্গের কৃষকরাই কিন্তু ক্ষতিপূরণের টাকা পাবে। একটা জায়গা থেকে টাকাটা শুধুমাত্র ছেড়েছে, সমস্ত জেলার কৃষকরাই কিন্তু টাকাটা ব্যাংক অ্যাকাউন্টে পাবে। এবার এবারে যে টাকাটা ছেড়েছে কতজন কৃষক টাকা পাবে না, এক লক্ষের বেশি ক্ষতিগ্রস্ত কৃষক, ওই এক লক্ষ দু হাজারের মতন কৃষক কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ক্ষতিপূরণের টাকা পাবে। সবাই কিন্তু পাবেন না, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। কারণ বিমা জিনিসটাই এরকম, যাদের ক্ষয়ক্ষতি হবে বা বেশি ক্ষয়ক্ষতি হবে তারাই একমাত্র ক্ষতিপূরণের টাকা পায়, বাকিরা কিন্তু পায় না। আপনি একটা মোটরসাইকেলের ইন্স্যুরেন্স করছেন, যখন মোটরসাইকেলের ক্ষতি হবে তখনই একমাত্র আপনি টাকা পাবেন। তো সেই রকমই বিষয়টা এখানেও চাষের ক্ষেত্রেও ফসলের যখন খুব বেশি ক্ষয়ক্ষতি হয় আপনার এলাকায় তখনই একমাত্র ক্ষতিপূরণের টাকা পায় যাদের যাদের বিমা করা রয়েছে সে সকল কৃষকরা। আর ফসলের বিমার জন্য কৃষকদের কোনো টাকা দিতে হয় না, এটা একটা নতুন নিয়ম করে দিয়েছে। আগে না হলে আলু আর আখ চাষের জন্য কৃষকদেরকে ফসলের ক্ষতিপূরণের টাকা দিতে হতো, কিন্তু বর্তমানে সেই টাকাটাও আর দিতে হয় না, সরকার সম্পূর্ণ ফ্রি করে দিয়েছে। আলু চাষের জন্য যে প্রিমিয়ামের টাকা সেটা রাজ্য সরকারই কিন্তু দিয়ে থাকে বিমা কোম্পানিকে, কৃষকদেরকে এক টাকা কোনো খরচা করতে হয় না। সুতরাং সম্পূর্ণ বিনামূল্যেই ক্ষতিপূরণের টাকাটা আপনারা পেয়ে যাচ্ছেন।
আলু চাষিদের এক লক্ষ দু হাজার ক্ষতিগ্রস্ত আলু চাষিকে একশো আটান্ন কোটি টাকা ক্ষতিপূরণ সরাসরি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে চলে যাবে, এর জন্য তাদের এক পয়সাও দিতে হবে না।
বাংলা শস্য বীমা যোজনায় ক্ষতিগ্রস্ত আলু চাষিদের জন্য ক্ষতিপূরণ এর যে অডিও ভিজুয়াল সেটা আমরা দেখে নেব। মাননীয় মুখ্যমন্ত্রী এখান থেকে রিমোট সংযোগে রিলিজ করছে।
তো এবারে কিছু আলোচনা করার রয়েছে। এই যে ক্ষতিপূরণের টাকাটা দিচ্ছে, এই ক্ষতিপূরণের টাকাটা মূলত দু হাজার পঁচিশ, এখন পঁচিশ চলছে, এই পঁচিশেই যখন আলু চাষ হয়েছিল, আলু চাষ হয়েছিল যখন ধরতে পারেন ওই ফেব্রুয়ারি মার্চ ওই সময়ে, তো বৃষ্টির কারণে বন্যার কারণে কি হয়েছিল, আলু চাষের ক্ষয়ক্ষতি হয়েছিল। যে সকল এলাকায় ক্ষয়ক্ষতি হয়েছিল সেই সকল এলাকার কৃষকদেরকে বর্তমানে ক্ষতিপূরণের টাকা দিচ্ছে। তবে অবশ্যই কৃষকটির বীমা করা থাকতে হবে, তবেই কৃষকটি কিন্তু ক্ষতিপূরণের টাকা পাবে। যে সকল কৃষকদের বীমা করা ছিল না সেই সকল কৃষকদের যদি ক্ষতিও হয় তারা কিন্তু ক্ষতিপূরণের টাকা পাবে না। তাই অবশ্যই প্রতি বছরই দুবার করে বীমা করতে হয়, একটা হচ্ছে খরিফ সিজনে আর একটা হচ্ছে রবি সিজনে। তো অবশ্যই দুটো সিজনেই আপনারা বীমা করে রেখে দিবেন, কোনো টাকা পয়সা তো খরচ হয় না, ফ্রিতেই হয়। তাই অবশ্যই একটু কষ্ট করে আপনারা বিমাটা করে রাখবেন। তো যে সকল কৃষকরা রবি যে সালটা গিয়েছে, রবি যে সিজনটা, তো সেই সময় যারা বিমা করে রেখেছিল তাদেরকে কিন্তু বর্তমানে ক্ষতিপূরণের টাকা দিচ্ছে, বিশেষ করে যাদের যাদের ক্ষয়ক্ষতি হয়েছে সেই সকল কৃষকদের মধ্যে। তবে সবাইকে দিচ্ছে না, আগেই বললাম। আর কোন কোন কৃষকরা টাকা পাবে, কোন কোন কৃষকরা টাকা পাবে না, কোন কোন জেলা টাকা পাবে, এই বিষয়টা অনেকেই জানতে চাইছেন। দেখুন, ক্ষতিপূরণের টাকা সমস্ত জেলার কৃষকদের জন্যই ছেড়েছে, তবে সব কৃষক পাবে না। যাদের ক্ষয়ক্ষতি হয়েছে বা যে সকল ব্লকে বা যে সকল মৌজাতে ক্ষয়ক্ষতি হয়েছে সেই সকল কৃষকরাই কিন্তু ক্ষতিপূরণের টাকা পাবে। এবার একটা বিষয়, আপনি ক্ষতিপূরণের টাকা পাবেন কি পাবেন না সেটা কিভাবে বুঝবেন? সেটা কিন্তু অনলাইনে স্ট্যাটাস চেকের মাধ্যমে আপনি আপনার অ্যাপ্লিকেশন আইডি নাম্বার বা ভোটার কার্ডের সাহায্যে বা ব্যাংকের তথ্য দিয়ে কিন্তু সার্চ করে দেখে নিতে পারেন, বা কত টাকা আপনি এক্সাক্ট ক্ষতিপূরণের টাকা পাবেন সেটাও কিন্তু অনলাইনে চেক করা যায়। তো আমরা সেটা নিয়ে ভিডিও খুব শিগগিরই দিয়ে দেবো, হয়তো সেটা কাল আমরা হয় সেই ভিডিওটা আপলোড করে দেবো। তো সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন, তাহলে বুঝে যাবেন। এর আগেও আমরা সেই নিয়ে ভিডিও করেছি, যদি আপনার সময় থাকে একটু আমাদের চ্যানেলে গিয়ে বাংলা শস্য বীমার যে প্লেলিস্ট সেখানে গিয়ে ভিডিওটা একটু খুঁজে নিতে পারেন। আমরা কিছুদিন আগেই সেই ভিডিও করেছিলাম। তো তবুও আমরা আবার একটা নতুন করে ভিডিও করে দেবো যে এবারে যে ক্ষতিপূরণের টাকাটা দিচ্ছে আপনি পাবেন কি পাবেন না, পেলেও কত টাকা পাবেন, কিভাবে চেক করবেন বিস্তারিত নিয়ে। তো বর্তমানে এটাই ছিল আপডেট যে বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা বর্তমানে ছাড়া হয়েছে এবং কৃষকদের অ্যাকাউন্টেও আসাও কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো কুড়ি তারিখ থেকে টাকা ছেড়েছে, কুড়ি তারিখে অনেক কৃষক টাকা পেয়েও গিয়েছে, আজ একুশ তারিখেও অনেক কৃষক টাকা পেয়েছে। এভাবে ধাপে ধাপে এখন কিছুদিন কিন্তু টাকাগুলো ঢুকতেই থাকবে, একদিনে সব কৃষকদের টাকা ঢোকে না। তো যখনই আরও নতুন নতুন যে আপডেটগুলো আসবে সেই তথ্য আমাদেরকে শেয়ার করবো। আরেকটা বিষয় বলে রাখি, এর আগের বছরও ন লক্ষের বেশি কৃষককে তিনশো একান্ন কোটি টাকা কিন্তু ক্ষতিপূরণের টাকা ছেড়েছিল, ঠিক আছে। তখন আবার তখন সেই ঘূর্ণিঝড় ডানা আরে হয়েছিল, তখন যাদের ক্ষয়ক্ষতি হয়েছিল। আর এবারেও কিন্তু আবার দু হাজার পঁচিশ সালে ওই যে ফেব্রুয়ারি মার্চে যে বৃষ্টিতে যাদের ক্ষয়ক্ষতি হয়েছিল আলু চাষের বিশেষ করে, তাদেরকেও কিন্তু ক্ষতিপূরণের টাকা দিল। সুতরাং টাকা দিচ্ছে, কেউ না কেউ তো পাচ্ছে। এবার আপনি হয়তো টাকা পাচ্ছেন না, সেই কারণে ডিমোটিভেট হয়ে বলছেন যে টাকা আমরা পাচ্ছি না, হ্যাঁ বাংলা শস্য বিমা করবো না আমরা। তো এই ভুলটা আপনারা করবেন না। আজ আপনি পাচ্ছেন না, কাল কিন্তু পেতে পারেন আপনারা। আর আরেকটা বিষয়, এবারে কিন্তু হিউজ পরিমাণ টাকা পাচ্ছে, কারণ আলু চাষের যে ক্ষয়ক্ষতি হয়, আলু চাষের যে ক্ষয়ক্ষতির টাকা দেয় সেখানে কিন্তু টাকার পরিমাণটা অনেক বেশি থাকে। ধান চাষের ক্ষেত্রে যে ক্ষতিপূরণ হয় তাতে যদি ক্ষয়ক্ষতি হয় তাহলে ক্ষতিপূরণের পরিমাণটা একটু কম হয়। তো এবারে আলু চাষের আমি বেশ কিছু আপডেট দেখলাম পূর্ব বর্ধমানের দিকে, আরে ওইখানে কৃষকরা কিছুজন বলল কারো পঞ্চাশ হাজার টাকাও ঢুকেছে, বুঝতে পারছেন, পঞ্চাশ হাজার টাকা ক্ষতিপূরণের টাকা ঢুকেছে, আবার কারো কুড়ি হাজার তিরিশ হাজারও কিন্তু ঢুকেছে, ঠিক আছে। তো আলু চাষে একটু বেশি ক্ষয়ক্ষতি টাকাটা একটু ঢুকে থাকে ধান চাষের তুলনায়। এবার ক্ষতিপূরণের অঙ্কটা নির্ভর করছে আপনার কতটা জমি বিমা করা ছিল, কত এরিয়া আপনার বিমা করা ছিল, আপনার আর কতটা জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে, এই সকল বিষয়ের উপর নির্ভর করছে ক্ষতিপূরণের অঙ্কটা কি হবে। তো এটাই ছিল বর্তমানে লেটেস্ট আপডেট। পরবর্তী সময়ে আমরা আরও বিস্তারিত তথ্য নিয়ে আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করব। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।